এখন আমি সালমান শাহের কবরস্থানের দিকে যাচ্ছি। সবাই বলছে উপরে, দেখি উপরে। সুন্দর লাগছে এই মুহূর্তটা যে খাবার খাচ্ছে এই জালালে কবুতর। শাহজালাল মাজারে আসলাম। ভাই বলেন আপনার এখানে কেমন লাগলো?
আমি বলতে পারি না।
এখন আমি ভিতরে প্রবেশ করব। ভিতরে কি কি রয়েছে সবই আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিন। ভিতরে প্রবেশ করে হাতের ডান দিকে আমরা যাচ্ছি।
এখানে অনেক কবুতর, অনেক কবুতর। দেখুন এই নিচে তো কবুতর রয়েছে, তারপরে উপরেও। এরা খাবার খেয়ে আসে আবার চলে যায়। প্রতিটা ছাদের উপরে কবুতর রয়েছে। আপনাদের সম্পূর্ণ ভিউটা দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর লাগছে এই মুহূর্তটা যে খাবার খাচ্ছে এই জালালে কবুতর।
এবার আমরা যাচ্ছি একবার উত্তর পাশে, যেখানে একটি পুকুর রয়েছে। সেই পুকুরে বড় বড় গজার মাছ রয়েছে। দর্শনার্থীরা দেখার জন্য ভিড় করছে এবং পাশেই গজার মাছের খাবার বিক্রি হচ্ছে। খাবারগুলো মূলত 20 টাকা প্লেট ধরে কিনে এই মাছের খাওয়াতে পারবে।
এখন আমি সালমান শাহের কবরস্থানের দিকে যাচ্ছি। সবাই বলছে উপরে, দেখি উপরে কোথায় আছে। আসলে এখানে খালি পায়ে যেতে হবে, তাই মূলত জুতা খুলেই যাচ্ছি।
এটি হচ্ছে 90 দশকের সবার প্রিয় মহানায়ক সালমান শাহর কবরস্থান, যা আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি।
আমরা ইতোমধ্যে সালমান শাহের কবর দেখে এই যে বের হলাম, এখন যাচ্ছি। আচ্ছা, আমরা যে শাহজালাল মাজারে আসলাম, শাহজালাল মাজারে আসলাম। ভাই বলেন আপনার এখানে কেমন লাগলো?
আমি বলতে পারি না।
আসলে আমরা যে এই sylhet এ আসলাম এই শাহজালাল মাজারে, এখানে মূলত কি কি দেখেছে আর আপনার এখানে পরিবেশ বা এখানে দৃশ্যটা আপনার কাছে কেমন লাগলো?
না, অনেক ভালো লাগে।
পুরো বিস্তারিত বলেন, কি কি দেখছেন এখানে?
এখানে হলো গা মাছের পুকুর আছে, পুকুরে মাছ দেখি, কবুতর আছে, আবার শাহজালালের মাজার আছে, আর হলো
আর এখানে মূলত জালালি কবুতর দেখা হয়েছে, দেখানো হয়েছে।
অনেক কিছু আর কি দেখার মতো কিছু আছে আর
আর এখানে 90 দশকের মহানায়ক সালমান শাহর মাজার বা ওই কবরস্থান দেখা হয়েছে। খুব সুন্দর।
এগুলো অনেক ভালো আর দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দর্শনীয় স্থান। এখানে হাজারো লোক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। মূলত এখানে জালালি কবুতর প্লাস পুকুরে যে গজার মাছ এবং 90 দশকের মহানায়ক সালমান শাহর কবরস্থান দেখেছি। আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করছি। এখান থেকে বের হয়ে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি এখান থেকে। সরি, এগুলো কি কি কবুতরের খাবার? আমরা তো দেখি না, আমরা বের হয়ে যাচ্ছি এখন। আসলে আমরা কবুতর খাবার দেখলাম ওই সময় দেখি নাই, যাই হোক কবুতর খাবার দিতে পারিনি। আমরা বের হয়ে যাচ্ছি এখন এখান থেকে।
এবার আমাদের উদ্দেশ্য হজরত শাহপরান মাজার। হজরত শাহজালালের বোনের ছেলে হচ্ছে হজরত শাহপরান।
আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হজরত শাহপরান মাজার মসজিদটা। উপর কি দেখি আমরা। আসলে এই যে হজরত শাহপরান মাজার শরীফ। আসলে আমরা ভিতরে গিয়েছিলাম, ওখানে ছবি তোলা নিষেধ, তাই আপনাদের কিছু দেখাতে পারিনি। হ্যাঁ, তাই আমরা বের হয়ে যাচ্ছি এখন। আমাদের টিমের অনেক সদস্য তারা বের হয়ে গেছে। এখানে দেখুন একটা খুব অনেক আগের বট গাছ। আর ওই পাশে রয়েছে মহিলা মাদ্রাসা।
শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নেক্সটে আমরা যাচ্ছি sylhet এর জাফলংয়ে, সেখানে সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট আপনাদের দেখাবো। আপনারা পরবর্তী ভিডিও দেখবেন, আশা রাখি সবাই ভালো থাকবেন।